আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের দাগে দিয়েছে আদর্শ ছেলে কবিতাটির কবির নাম সহ 4 লাইন মুখস্থ লেখো। তো আদর্শ ছেলে লিখবে কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, জিজ্ঞাসা চিহ্ন। কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সেমিকোলন, মুখে হাসি কমা, বুকে বল কমা, তেজে ভরা মন কমা, মানুষ সিঙ্গেল ইনভার্টেড কমা দেবে, হইতে হবে কমা ড্যাশ এই তার মন দাঁড়ি। তাহলে এই পর্যন্ত লিখে দেবে। দুইয়ের কতে বলেছে ঘুম ভাঙানি কবিতায় যে পাখির নাম উল্লেখ আছে তার নাম কি? শ্যামা পাখি। খতে দিয়েছে মারমেড কথার অর্থ কি? এটা আছে তোমাদের বইয়ের 160 পাতায়। মারমেড অর্থাৎ জলকন্যাদের, মারমেড কথার অর্থ হলো জলকন্যা। বাস্তবে কোনো অস্তিত্ব নেই, এদের সাধারণত সমুদ্রের নির্জন দ্বীপে দেখতে পাওয়া যায় বলেই জনশ্রুতি। জলকন্যাদের শরীরের ওপরের অংশ সুন্দরী নারীর হলেও নিচের অংশ মাছের মতো। নাবিক ও মাঝি মাল্লাদের মুখে মুখে জলকন্যাদের কেন্দ্র করে গড়ে ওঠা ভালো মন্দ দুই ধরনের কাল্পনিক গল্পই প্রচলিত আছে। গতে বলেছে শুশু কোন নদীতে দেখা যায়? পিংলা নদীতে। ঘ জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না, কথাটি কে বলেছিল? সেই অচেনা দেশের মুচি বলেছিল। উঙ 1893 সালে জ্যোতির বয়স কত ছিল? 14 বছর। চ নতুন জুতো কিনে যতীনের বাবা তাকে কি বলেছিল? এটা আছে 136 পাতায়। যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা তাকে বলেছিল যে এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। যেভাবে ইনভার্টেড কমা দেওয়ার আছে ওইভাবে লিখে দেবে। ছয়তে বলেছে স্যারের একটি ইংরাজি শব্দের বাংলা অর্থ কি? এটা আছে 135 পাতায়, 145 পাতায়। স্যারেডের বাংলা অর্থ হচ্ছে হেয়ালি নাট্য। স্যারেড কথার বাংলা অর্থ হলো হেয়ালি নাট্য। বর্গিনজতে বলেছে অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? স্বপন বুড়ো। ঝয় দিয়েছে ফেরাজের কাছে জ্যোতি খবর পেল কে এই ফেরাজ? এটা আছে বইয়ের 124 পাতায়। লিখবে এমন সময় বড় মামার সঙ্গে এলো একদিন ফেরাজ খা চাটুজ্জে বাড়ির পাহারাদার হয়ে। তাহলে ফেরাজ খা ছিলেন চাটুজ্জে বাড়ির পাহারাদার এবং তার বাড়ি ছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। ইঙ্গ বলেছে ঘুড়িটা ফিসফিস করে যতীনকে কি বললো? এটা আছে 139 পাতায়। এই যে ঘুড়িটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছো তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, শিগগির আমার লেজটা ধরো। তিনেতে দিয়েছে শব্দার্থ লিখতে বলেছে জোড়াতারা, অম্লান আর পণ।
তো জোড়া তারা হচ্ছে গোঁজামিল, অম্লান হচ্ছে ম্লান নয় যা বা অমলিন, পণ হচ্ছে প্রতিজ্ঞা। চারে দিয়েছে বিপরীত শব্দ লেখো, স্বাধীনতা, সুস্থির আর দুর্বল। স্বাধীনতা, পরাধীনতা, সুস্থির, অস্থির আর দুর্বল, সবল। পাঁচে দিয়েছে বাক্য গঠন করো, অত্যাচার, তুচ্ছ, অবসন্ন। অত্যাচার দিয়ে লিখবে অত্যাচার সহ্য করা খুব কঠিন, তুচ্ছ এই ধরনের তুচ্ছ বিষয় নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না, আর অবসন্ন সারাদিন কাজ করে তিনি খুব অবসন্ন হয়ে পড়েছিলেন। ছয়তে দিয়েছে নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম আর ক্রিয়া চিহ্নিত করে লেখো। কয়তে আছে মা সাঁতার শেখাতেন, আর ক্ষয়ে বলেছে মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন। তাহলে মা সাঁতার শেখাতেন, মা হবে কর্তা, সাঁতার কর্ম, শেখাতেন ক্রিয়াপদ, আর মামা হবে কর্তা, একটা টাট্টু ঘোড়া কর্ম, আর কিনে দিলেন ক্রিয়াপদ। সাথে দিয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। তালবে সহায়কার পর সাপ মানে অভিশাপ, তার দন্তে সহায়কার পর সাপ মানে সর্প। আর আছে বান, বয়াকার দন্তান্ন বান মানে বন্যা, আর বয়াকার মধ্যাহ্ন বান মানে স্বর। আটে দিয়েছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ বর্ণের দুটি করে উদাহরণ দাও। অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে ধ্বনি লিখিত রূপ বর্ণ, তো অল্পপ্রাণ বর্ণ ক গ চ বর্গিঞ্জ ট ড, তো যেখানে একটা লিখে দেবে। আর মহাপ্রাণ হচ্ছে খ ঘ ছ চ এই ছ ঝ ঠ ঢ থ ধ ইত্যাদি, তো যে কোনো দুটো লিখে দেবে। নয়তে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো, মজবুত, মাতব্বর আর মুশকিল। মজবুত লিখবে ম যোগ অ যোগ বর্গিঞ্জ যোগ ব যোগ হর্ষ যোগ ত। মাতব্বর লিখবে ম যোগ আ যোগ ত যোগ অ যোগ ব যোগ ব যোগ অ যোগ র। আর মুশকিল ম যোগ হর্ষ যোগ তালবেশ যোগ ক যোগ হর্ষই যোগ ল। দশে দিয়েছে শীতের সকাল অথবা বাঙালির উৎসব সম্বন্ধে 10টি বাক্যে একটি রচনা লিখতে বলেছে। তো শীতের সকাল লিখবে যে শীতের সকালে নিজস্ব বৈশিষ্ট্য এবং রূপ আছে, এক। দুই, খুব ভোরবেলা চারিদিক কুয়াশা চাদরে ঢাকা থাকে। তিন হচ্ছে গাছের পাতা থেকে টুপটাপ শব্দে শিশিরের ফোঁটা ঝরে পড়ে। চার, দেখতে দেখতে পূব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। পাঁচ, কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়ে আসে। ছয়, ঘাসের ডগায় শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে।
7, শহরেও শিশির পড়ে, তবে ঘাসের ডগায় নয়, গাছের পাতায় নয়, পিচের রাস্তায়। 8, গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘন্টির শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। 9, শহরের কর্মব্যস্ত মানুষ শীতের সকালের রূপ উপভোগ করার সময় পায় না। আর অথবা দিয়েছে যেটা বাঙালির উৎসব, লিখবে যে 1, বাঙালি সমাজে উৎসবের বিশেষ গুরুত্ব আছে। 2, পয়লা বৈশাখ বাংলা নতুন বছরের শুরু। 3, পুজোর সময় দুর্গাপুজো সবচেয়ে বড় উৎসব। 4, লক্ষ্মী পুজোয় বাড়ি সাজানো হয় মঙ্গলকরীয় ভাবে। 5, বাঙালির উৎসবগুলো সাধারণত সাংস্কৃতিক আর ধর্মীয় দুটো দিক নিয়ে উদযাপিত হয়। 6, পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা একটি জনপ্রিয় আয়োজনে পরিণত হয়েছে। 7, ঈদ মুসলিম বাঙালিদের অন্যতম প্রধান উৎসব। 8, হোলি বাঙালির মাঝে রং খেলাধুলার মাধ্যমে উদযাপিত হয়। 9, নববর্ষের আগমনে নতুন বস্ত্র পরা বাঙালির ঐতিহ্য। আর 10, উৎসবের সময় গানের তাল ও নৃত্য বেশি হয়ে থাকে।